চলছে আম প্যাকেজিং কর্মযজ্ঞ। এই যে যত আম দেখছেন, এই আমগুলো কিভাবে পেরে আনা হয়েছে, কিভাবে বাছাই করা হয়েছে, সম্পূর্ণ দৃশ্যটি আপনাকে দেখাবো। এই যে গাছ থেকে কত সুন্দরভাবে আমরা আম নামিয়ে আনছি, কোনো আমকে কোনো আঘাত দেওয়া হচ্ছে না, অর্থাৎ বাড়ি দিয়ে আমটা কিন্তু আমরা পারি না, হাত দিয়ে এইভাবে সুন্দর করে জালের মাধ্যমে আমরা কিন্তু নিচে নামিয়ে আনি। তারপরে এই জায়গাতে একবার কিন্তু বাছাই করব। আমটি এই জায়গাতে একবার বাছাই করব, বাছাই শেষ করে আরও একবার বাছাই করব। পুরো প্রক্রিয়াটি একটু দেখুন ধৈর্য ধরে, তাহলে আমাদের ইনটেক এগ্রোর আম প্রসেসিং সিস্টেমটি কিন্তু আপনারা বুঝে ফেলবেন। এই যে আমগুলো আমরা নামিয়েছি গাছ থেকে, এই আমগুলো কিন্তু এই জায়গাতে একবার বাছাই করব, এরপরে ওয়্যার হাউসে নেওয়ার সময় আরেকবার বাছাই করব। এই যে পাকা যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমরা যে গাছ থেকে আম নামাই, এই পরিপক্ক আমগুলো, এই টসটসা রসালো আমগুলো দেখে তারপরে কিন্তু আমরা গাছ থেকে আম নামাই, যাতে এইরকমই খেতে আপনারাও টেস্ট পান। আহ, কত সুন্দর একটু মধুময় একটি আম, আহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, মার্শাল্লাহ। এই যে আমাদের ভাইরা আমাদের ভাইরা যে আমগুলো গাছ থেকে পেরে আনছে, এই আমগুলো কিন্তু আমরা সুন্দর করে বাছাই করি, বড় ছোট বাছাই করার পরে কিন্তু আমরা এই আমগুলো আপনাদের উদ্দেশ্যে কি কি উপায় অবলম্বন করে প্যাকেজিং করি সেটি আমি দেখাবো। এই যে ভ্যানে তোলা হচ্ছে, এই ভ্যান থেকে কিন্তু আমরা নিয়ে যাব ট্রাকে, ট্রাক দিয়ে আমরা নিয়ে যাবো ওয়্যার হাউজে। এরপরে আমরা আবারও ওই জায়গায় একবার বাছাই করব যে কোনো পোকা লাগা আম আছে কিনা, ছোট আম আছে কিনা। এই যে আমরা যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো কিন্তু বাগান থেকে এইমাত্র আনলাম, এখন ওয়্যার হাউজে নামানো হচ্ছে। এই আমগুলো ওয়্যার হাউজে নামানোর পরেই শুধু আপনাদেরকে দেব তা কিন্তু নয়, এটি আরেকবার বাছাই করব, তারপরে কিন্তু আপনাদের উদ্দেশ্যে পাঠানো হবে। পত্রিকাতে মুড়িয়ে সুন্দর করে ক্যারেট করে, প্লাস্টিকের ক্যারেট করে দিব, যাতে আমগুলো নষ্ট না হয়। এই যে দেখেন আমরা আরেকবার বাছাই করছি, এই আমগুলো বাছাই করে কিন্তু এই জায়গায় রাখবো, এরপরে ফ্যান দিয়ে বাতাস দেব। আমের ওপরে যে আঠাগুলো আছে, আঠাগুলো শুকিয়ে গেলে আমরা পত্রিকা দিয়ে এটিকে মুড়িয়ে মুড়িয়ে ক্যারেট করে আপনাদের জন্য পাঠাবো। এই দেখেন মাছি কিন্তু এসেছে, অর্থাৎ আমের ওপর যে মাছি না পড়ে তাহলে বুঝবেন এই আমের ওপরে ফরমালিন দেওয়া আছে, কেমিক্যাল দেওয়া আছে। কিন্তু এই আমগুলোতে অবশ্যই মাছি আসবে, কারণ এর মধ্যে কোনো ফরমালিন দেওয়া নাই। আমরা সুন্দর করে ক্যারেটে আগে আমটা পরিমাপ করে নেই, তারপরে পত্রিকা দিয়ে সুন্দর করে পত্রিকা দিয়ে আমরা এটা প্যাকেজিং করব। এরপরে আপনাদের এই আমগুলো একটা একটা করে বাছাই করে সুন্দর করে আমরা এই পত্রিকা একের পর এক স্তর বা স্তর সাজিয়ে, এরপরে আমরা এই ক্যারেটের ওপরে একটা প্লাস্টিকের বস্তা দিয়ে সুন্দর করে আপনাদের উদ্দেশ্যে পাঠাবো, যাতে এই আমগুলো আপনারা খেতে পারেন, টেস্ট নিতে পারেন এবং এই রসালো আমের, রাজশাহী রসালো আমের স্বাদ নিতে পারেন। এই উদ্দেশ্যে আমাদের এই কর্মযজ্ঞ চলছে। আমরা দিন রাত্রি ইনশাল্লাহ আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমাদের শ্রমিক ভাইরা অবশ্যই আপনাদের জন্য পরিপক্ক আমগুলো সুন্দরভাবে প্যাকেজিং করে দিচ্ছে। ধন্যবাদ। অর্ডার করুন ইনটেক এগ্রোর ওয়েবসাইটে, যত খুশি তত। আর আমাদের ইনটেক এগ্রোর ওয়েবসাইটে অর্ডার করা খুবই সহজ, আপনি শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে ফোন করবে এবং এই ফোন করে আপনার কাছ থেকে জেনে নেবে যে আপনার কতটুকু আম দরকার এবং আপনি কোথায় চাচ্ছেন। ধন্যবাদ। ইনটেক এগ্রোর সাথেই থাকুন, ন্যাচারাল পণ্য গ্রহণ করুন।